ওম শান্তি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো নন্দিতার টুকিটাকিতে আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর এই যে আমার বাড়িতে এখন কিছু শীতের গাছ বসানো হবে, বাগানটা রেডি করা হবে, তারই একটু টুকিটাকি কাজ চলছে। আর এত পরিমাণে ঠান্ডা লেগেছে আমার ভয়েসটা শুনে, এমনি আমার গলায় একটু প্রবলেম আছে, ভয়েস চেঞ্জ হয়ে গেছে, ডাক্তার দেখাচ্ছি অনেক দিন ধরেই কিন্তু কিছু হচ্ছে না। আবার তার উপরে নতুন ঠান্ডা লেগে এতটা কষ্ট হচ্ছে কথা বলতে। আর দুদিন তো জ্বরও ছিল, জ্বর থাকাতে তো ওই জন্য আমি আরও দুদিন মানে লং ভিডিও ব্লগটা দিতে পারিনি। আর এর আগে একদিন কাঠে রান্না করেছিলাম, আর তারপরে 2-3 দিন আবার মাঝখানে বন্ধ ছিল, আবার নতুন করে আজকে আবার কাঠে রান্না করলাম, কারণ আমার কাঠে রান্না করতে খুবই ভালো লাগে। আর ওর বাবা টাটকা ক্ষেতের ওখান থেকে লাল শাক কিনে নিয়ে এলো। এখন সকালবেলায় রান্না করব ভাত আর হচ্ছে লাল শাকের তরকারি, উচ্ছে আলুর তরকারি, আর করব লতি পোস্ত। আর কাঠে রান্না করলে একটু হাঁড়ি কড়াইতে একটু কাদামাটি না মেখে নিলে ওটা পরিষ্কার করা মানে খুব টাফ হয়ে যায় আর কি। যাই হোক, তবু আমার খুব ভালো লাগে কাঠে রান্না করতে, কাঠে রান্না করার মজাটাই আলাদা। আর আজকে আবার ছেলের স্কুল খুলে গেছে, মেয়েরও আজকে স্কুল আছে, কিন্তু মেয়ের আজকে শিশু দিবস বলে মেয়ের স্কুল আজকে একটাই ছুটি হবে, ছেলের স্কুল 3:30টায় ছুটি হবে। তো আজকে ওর বাবা সকালে বাড়ি আছে বলে ওর বাবা বলল তোমার শরীরটা ভালো নেই তো আমি ওদেরকে দিয়ে আসবো। তো ওর বাবাই দিয়ে আসবে বলেছে। আজকে রান্না করতে এমনি দেরি হয়ে গেছে, ভাল লাগছে না বলে কাজ একটু টিকুর টুকুর করে আর কি কাজ করা হচ্ছে। তো রান্নায় বসিয়েছি প্রায় 8টা বাজে তখন। এবার এদের তো 10টার মধ্যে বেরোতে হয়, কারণ আমার বাড়ি থেকে স্কুলটা অনেকটাই দূরে। তো এখন ভাবছি এই সবটাই কাঠে করা যাবে না, তাই আবার উচ্ছে আলুটা ভাবছি উনুনে বসিয়ে দিয়ে আর লতি পোস্তটা ঘরে গ্যাসে বসিয়ে দেবো। আর চন্দ্রমুখী আলু দিয়ে উচ্ছের তরকারি তো বেশিক্ষণ লাগবে না হতে, যদিও ওটা হয়ে গেলে এখানে লাল শাকটা ভাবছি বসিয়ে দেবো আর ঘরে লতি পোস্তটা করব, নাহলে সময়ের আগে আর পেরে উঠবো না। তার মধ্যে আবার রয়েছে ছেলের টিফিন, মেয়ের যেহেতু একটাই ছুটি মেয়ের টিফিন দেবো না, মেয়ে বাড়ি এসেই খেতে পারবে। আর ছেলের টিফিনটা বানিয়ে দিতে হবে, কারণ নাহলে খুব অসুবিধা হয়ে যাবে। তাই এই টিফিনটাও ঘরে করতে হবে। এই তরকারিটা বসিয়ে আবার ঘরে যেতে হবে। ওর বাবাকে একটু বলবো ঘরের টিফিনটা আর লতি পোস্তটা একটু নাড়াচাড়া দিতে, নাহলে দুদিকে আমার হয়ে উঠবে না। আর মশলাটা আমি আগেই বেটে নিয়েছিলাম সবজি কাটার আগে, কারণ আমি বেশিরভাগটাই আর কি রান্না করার আগে সবজি কেটে নিই কাটে। আর আজকে তো সেটা হলো না, আজকে ওই ভাত বসিয়েই সবজি কাটছিলাম, আর লতি বাছতে গেলে তো একটু দেরিই হয়, ওই জন্য আরও দেরি হয়ে গেল। আর শরীরেও একদম এনার্জি নিচ্ছে না, এত ঠান্ডা লেগেছে, গাটাও গরম গরম। কাল থেকে গা গরমটা একটু কমেছে, কিন্তু ঠান্ডাটা ভীষণভাবে আছে এখনও।
আর এই যে আমার দেয়ালের এই যে কলকাগুলো, এগুলো যদিও ছাপ্পা করে করা, কিন্তু এই পুরোটাই দেয়াল রং এগুলো সবই আমার ছেলে মেয়ে করেছে। এই কি করবে কি করবে বুঝতে পারছে না। আর কিছু রঙের কৌটো এনেছিলাম আমার এই বাগানের, মানে ছোট ছোট গাছ বসাবো বলে, ফুল গাছ, আর তাতেই কিছু রং ছিল। এগুলো মানে বেশ কয়েকদিন আগে ওর বাবা এই দোকান থেকে এনেছিল, সেগুলো আজ করব কাল করব করে বৃষ্টির জন্য হয়নি। তা ছেলে মেয়ে বলছে, মা দাও না, রঙটা নষ্ট করবো না, এটা দাও, এটা দেয়ালে আঁকবো। তা বললাম ঠিক আছে কর। তো আমার তো ভালো লাগছে। যাই হোক, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পুরো দুটো দেয়ালেই এরকম করে করেছে। আর বাগানে আরেকটু কাজ হবে বলে বাগানের গাছগুলো একটু এদিকে সরিয়ে আনা হয়েছে। ফুল গাছের টবগুলো দুটো চারটে ভেঙেও গেছে সরাতে গিয়ে। আর শীতের গাছ এখন তো না বসালে হবেই না, ওই জন্য আর কি। রান্না যাই হোক মোটামুটি করে সেরে নিলাম, আর খেয়েও নিয়েছি সবাই ওর মধ্যেই। আর ওর বাবা আমার গাড়িটা নিয়েই বেরোচ্ছে, ওর বাবার গাড়ি আবার আমার বাপের বাড়ি রয়েছে। কালকে আবার ওর কাজের গাড়িতে করে কাজে গিয়েছিল, আর ওই গাড়িটা ও বাড়িতেই রয়ে গেছে, বাইকটা আর কি। এখন আবার ওদেরকে স্কুলে দিয়ে আসার পথে আমাকে বলেছে যদি তোমার ভালো লাগে তাহলে ও বাড়িতে গিয়ে গাড়িটা নিয়ে এসো একটু, আমি আমার গাড়িটা নিয়ে বেরোবো। তো ভাবলাম পরে দেখা যাবে, এখন তো এই অবধি থাক। আর আজকে সকালবেলায় আমি তো স্নান রোজই, মানে আমাদের সকালবেলা উঠোন আর ঘর মোছা হয়ে গেলেই সকালের স্নান আর কি। এটা আমাদের বাড়ির প্রত্যেকেই খুব সকালেই স্নান করি আমরা। তো আজকে আর রান্নার আগে জামা কাপড়টা কী করে ভুলে গেলাম কি জানি জানি না। যাই হোক, আমি আবার দেখছি এখন গামলায় জামা কাপড়টা, তারপরে মেলে দিলাম। একটু অবাকই হলাম, এখন অনেকটা শুকিয়ে যেত আর কি। এখন প্রায় 11টার মতো বাজে। আর এত সুন্দর রোদ উঠেছে, আর দুদিন ধরে দেখছি খুব 12টা 12:30 অবধি খুব ভালো রোদ দেয়, তারপরে কেমন একটু মেঘলা মেঘলা ভাব হয়ে আসে, তো মোটা জিনিসগুলো শুকাতে চায় না। আবার ওর বাবা আলু নিয়ে এসেছিলো, আমি আলুগুলো ধুয়ে আবার একটু রোদে রাখলাম। সকালের খাওয়ার বাসনগুলো ধুয়ে নিলাম। গাছগুলো তো সকালবেলায় জল দেওয়া হয়নি, এখন তো দেওয়া যাবে না, বেশ ভালোই রোদ উঠে গেছে। একটু রান্নাঘরে টুকিটাকি কাজ করে নিচ্ছি এখন। এই যে বাদামগুলো আজকে দুদিন ধরেই ঝুড়িতে রেখেছিলাম, কালকে একটু রোদ্রে দিয়েছিলাম, ভেবেছি ঘরে একটু চানাচুর করব বলে, তো সেটা হচ্ছে না, শরীরটা না ঠিক হওয়া অবধি করবো না, কারণ কাজ করার জন্য এনার্জিটা ঠিক হচ্ছে না আর কি। আর কিছুটা রান্নাঘরের কৌটোর মধ্যেও রেখে দিলাম, যে মাঝে মাঝে আলুর দম করতে গেলে একটু বাদাম বাটা আমার খুব ভালো লাগে, ওতে আমি দিই আর কি। আর ছেলেমেয়ের ঘরটা দেখছি না ওরা গুছিয়ে গেছে মোটামুটি, কিন্তু একটু ঘরের জানলা, এই পাশের জানলাটা না খুললে ঘরের রোদটা না ঢুকলে ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ গন্ধ মনে হয়। তো জানলা দুটো একটু খুলে দিলাম। এখন এ ঘরে আর কাজ করার মতন সেরকম কিছু একটা নেই বলে এ ঘর থেকে চলে গেলাম। আর ঘড়িটায় ব্যাটারি ভরতে হবে, মনে ছিল না, ওর বাবাকে নিয়ে আসার কথা বলবো। আর কালকে যে জামা কাপড়গুলো রেখেছিলাম, মেয়েটারও শরীরটা ভালো না, মেয়েটাও গোছায়নি আর আমিও গুছিয়ে উঠতে পারিনি আর কি। তো এগুলো ঘরে খাটের ওপরে ছিল, দুদিন ধরে ছেলে মেয়ের ঘরেই আমরা ঘুমাই, তো ওগুলো গুছিয়ে নিলাম। তারপরে একটু পরে, মানে তখন একটু পরে বলতে প্রায় 1:30 2টো বাজে, তখন বাপের বাড়ির দিকে হাঁটতে হাঁটতেই একা বেরিয়ে পড়লাম। আর এইখানের সৌন্দর্যটা এতটাই ভালো, কিন্তু এখন তো নতুন করে আবার শীতের ফসল বোনা হবে বলে মানে এরকম ক্ষেতগুলো হয়ে আছে। কিছু কিছু ক্ষেতে এখনও কপির চারা বসানো হচ্ছে, আর কিছু ক্ষেতে যে এই ক্ষেতটায় ওনার একটু অসুবিধা আছে বলে ক্ষেতটা ওরকম হয়ে রয়েছে বেশ কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন না, বেশ কিছু মাস ধরে আর কি, উনি একটু অসুস্থ বলে। আর এইদিকে কপির চারা কেউ বসিয়েছে, কারো বসানো হচ্ছে। আর এই যে সরস্বতী নদী, এই সরস্বতী নদীটাতে আগে জোয়ার ভাটা হতো, মানে আমার বাড়িটার থেকে এখানে প্রায় আসতে লাগে 8-9 মিনিট। তো এখানে নাকি আগে শুনেছি আমার বাড়ি অবধি মানে এইটার এতটা চওড়া ছিল, এখানে দুটো জাহাজ একই পাশাপাশি যেতে পারতো, তারপরেও জায়গা ছিল। আর এখন এটা হাইড্রেনের মতো হয়ে গেছে, এখন জোয়ার ভাটা হয় না, কিন্তু জল আছে, ওই মরা নদীর মতো আর কি। আর এখানে এসে দেখছি পুকুরে মাছ ধরা হচ্ছে, একটু অবাকই হলাম আর কি। একটু কাছে গিয়ে দেখি, ও বাবা, দেখি উনি মাছ ধরছেন। তো মাছ ধরা দেখে আমার একটু রাগ হলো, কারণ তাহলে আমি আসতাম না। ফোনটা করলাম, ফোনটা ধরলো না, আমার ভাল লাগছে না, রোদে রোদে আবার এলাম। দেখুন একটা কাঁকড়া, কি সুন্দর, কি ভাল লাগছে। আর বন্ধু মাছ ধরছে, ও বসে আছে ওখানে। আর এই পুকুরটা অনেক বড় বড় কাঁকড়াও আছে, কচ্ছপও আছে, আর মাছও আছে অনেক রকমের। এমনি দাঁড়িয়ে থাকলেই এরকমভাবেই দেখা যায় অনেক রকমের মাছ, কচ্ছপ, এগুলো আরে ভেসে ভেসে আসে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।